আসসালামু আলাইকুম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর Awami League এমনকি জাতীয় পার্টিকে নির্বাচনে চান। এটা মূল কারণ কি? অল ইনক্লুসিভ নির্বাচন উনি চান। এটা চাওয়ার কারণটা কি? BNP বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে এর জন্য, শুধুমাত্র এর জন্য? মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব ভদ্রলোক, একা একা ডিসিশন নিয়ে নিয়েছেন, তাও না। কি কারণে? চলুন এটা নিয়ে আলোচনা করি। প্রথমে শুরুতে বলে দিচ্ছি আপনাদেরকে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানেন এবং আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক তারা জানেন যে Awami League এবং BNP একটি দল আরেকটি দলের সম্পূরক যখন বাংলাদেশের গণতন্ত্রের প্রশ্ন আসে, কারণ একটি দল আরেকটি দলকে ছাড়া সার্ভাইভ করতে পারবে না। 2024 সাল তা প্রমাণ করেছে। Sheikh Hasina সরকারের সবচাইতে বড় বিফলতা যেটা ছিল সেটা হচ্ছে BNP কে শক্তিশালী হতে না দেয়া। গণতন্ত্রের সবচেয়ে বড় শর্ত হচ্ছে শক্তিশালী বিরোধী দল, এবং আপনাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে যে BNP এবং Awami League দুটো রাজনৈতিক দলই মূলে তারা এক। সেটা হচ্ছে দুটো দলের সাথেই বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস জড়িত, যা অন্যান্য দলগুলোর নেই। জাতীয় পার্টির ফাউন্ডার হোসেন মোহাম্মদ এরশাদ যুদ্ধকালীন সময়ে পাকিস্তানি ছিলেন, আর জামাত তো স্বাধীনতার বিরোধীই ছিল। BNP র প্রতিষ্ঠাতা হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বঙ্গবন্ধুর পক্ষে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তাহলে স্বাধীনতার ঘোষণা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধকে জেনোসাইড হিসেবে মেনে নেয়া ৭১ সালে, কারণ জিয়াউর রহমান নিজে ৭১-এ বলেছিলেন যে জেনোসাইড চালাচ্ছে পাকিস্তানিরা, যেটা হয়তোবা তার কুলাঙ্গার সন্তান তারেক এখন পারলে অস্বীকার করে। যাই হোক, তো মুক্তিযুদ্ধের প্রতিষ্ঠাতা, অন্যতম প্রতিষ্ঠাতা, অন্যতম ভিত্তিপত্র প্রতিষ্ঠাতা আমাদের বঙ্গবন্ধু, যিনি কিনা আমাদের স্বাধীনতার স্থপতি, তার সাথে আওয়ামী লীগের নাম ওতপ্রোতভাবে জড়িত। তাই Awami League এবং BNP দুটো দলেরই স্বাধীনতার ইতিহাসের সাথে তারা এক সূত্রে গাঁথা। তাই 2024-এর এই ঘটনা ঘটেছে মূলত BNP জামাত, BNP জামাত দুটোকে একই হিসেবে দেখার কারণে, এবং এতে করে BNP দুর্বল হয়েছে। এবং সরকার যখন আপনি থাকেন, আপনি চাইলে বিরোধী দলকে চুরমাচুর করে দিতে পারেন।
যদিও হয়তো বা সে আইডিওলজিকে ধ্বংস করতে পারবেন না, কিন্তু চুরমাচুর করে যেতে পারেন। BNP র অনেক ক্ষতি হয়েছিল Sheikh Hasina শাসনামলে, এবং 2018 নির্বাচন, 2014 নির্বাচন, এগুলি নিয়ে অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরাই আসলে অসন্তুষ্ট ভিতরে, যে BNP কে এরকম ট্রিটমেন্ট করা ঠিক হয়নি। যাই হোক, তো এটা থেকে BNP শিক্ষা নিয়েছে। BNP আসলে 75 থেকেও শিক্ষা নিয়েছিল এবং এই কারণেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, যে জামাত হোক Awami League হোক এদের প্রয়োজন আছে। আপনারা জানেন বঙ্গবন্ধু 1975 সালে নিহত হন সপরিবারে। বঙ্গবন্ধু যদিও বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু এর আগে আপনাদেরকে আমি বলেছি যে বাকশালে উনি যাদেরকে নিষিদ্ধ করেছিলেন একমাত্র Awami League ছাড়া বাকি একটি দলও গণতন্ত্রে বিশ্বাস করতো না। আসলে তাহেরও করতো না, ইনু করতো না, তারপরে দাদা ভাই সিরাজুল আলম খান উনি বিশ্বাস করতেন না, ইস্ট পাকিস্তান তারা নামই চেঞ্জ করেনি, ইস্ট পাকিস্তান কমিউনিস্ট পার্টি তারা বিশ্বাস করতো না, জাসদ বিশ্বাস করতো না, তারপর জামাত তো প্রশ্নই ওঠে না, মুসলিম লীগ তো প্রশ্নই ওঠে না, এরা কেউই আসলে গণতন্ত্রে বিশ্বাস করতো না। তাই বঙ্গবন্ধু শক্তিশালী কোনো বিরোধী দলীয় রাজনৈতিক গণতান্ত্রিক দল পাননি Awami League ছাড়া। এর জন্য বাকশাল করতে উনি বাধ্য হয়েছিলেন এবং আলটিমেটলি দেশে গণতান্ত্রিক ক্রাইসিস দেখা দিয়েছিল। BNP সেটা থেকে শিক্ষা নিয়ে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনে। ঠিক একই পরিস্থিতি এখন Awami League মাঠে নেই। BNP জানে যে BNP যদি সরকার গঠন করে এবং তার বিপরীতে যারা থাকবে, এই যে জামাত, তারপরে চরমোনাই, হেফাজত, এরা যত কথাই বলুক, এরা আসলে গণতন্ত্রকে একটি ব্রিজ হিসেবে ব্যবহার করতে চায়, যেটা ডাক্তার শফিকুর রহমানের কথায়ও বেরিয়ে এসছে। তাদের আলটিমেট টার্গেট হচ্ছে খেলাফত কায়েম করা। আসলে তারা গণতন্ত্রের নতুন নতুন সংজ্ঞা নিয়ে আসছে, এগুলি সবই ভাওতাবাজি। এই ইবনে তাইমিয়া, মওদুদি অনুপ্রাণিত এই জামাত, তারা ডিপ ডাউন সব মোল্লারা গোড়ায় এক, সেটা হচ্ছে তারা ওই যে খেলাফতের ভ্রান্ত ধারণা, এটাতে বিশ্বাস করে। অতএব BNP জানে যে যদি Awami League না থাকে তাহলে এই দলগুলো অপোজিশন হবে, যদি BNP নির্বাচনে প্রধান দল হিসেবে সরকার গঠনও করে, এবং আবার এই অপশক্তি তখন BNP র পতন ঘটাবে। এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয়ত হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দরবেশ সাহেব নন যে উনি এত দরবেশ সাহেব, উনি দরদের জন্য BNP কে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চান, তা নয়।
BNP জানে যে যদি BNP আওয়ামী লীগকে নির্বাচনে না আনে তাহলে Awami League হয়তোবা জামাতকে ভোট দেবে, যেটা ঘটেছে অনেকটা ডাকসু নির্বাচনেও। যদি Awami League জামাতকে ভোট দেয় এবং জামাতের সাথে যদি অন্যান্য এনসিপি, চরমোনাই সব যুক্ত হয়ে যায়, তাহলে BNP মেজরিটি হবে না। এই ভয়টা BNP র আছে। এবং সেই ক্ষেত্রে Awami League চাইবে যে জামাত যদি অপোজিশন থাকে এবং BNP যদি কিকড আউট হয়, তাহলে স্বাধীনতার একমাত্র শক্তি হিসাবে BNP তখন, Awami League তখন আন্দোলন করে বাংলাদেশ রাজনীতিতে ফিরে আসবে। বুঝতে পেরেছেন বিষয়টা? যে Awami League চাইবে জামাত সরকার গঠন করুক, তখন স্বাধীনতার যেই চেতনা এটা পুনরুদ্ধারের জন্য এবং মৌলবীদের এই সকল কট্টর শাসন থেকে দেশকে মুক্ত করার জন্য আওয়ামী লীগের আন্দোলন চাঙ্গা হবে, কারণ BNP তখন বিফল হিসেবে প্রমাণিত হবে। এটা আরেকটি কারণ। এখন আওয়ামী লীগের ভুল কি? Awami League যদি জামাতকে এক দফা হলেও সমর্থন করে সরকারে পাঠায়, তখন জামাত ইরানে যা ঘটছে তাই ঘটাবে। বাংলাদেশের সকল গণতান্ত্রিক এবং সাংস্কৃতিক ইনস্টিটিউশনকে এমনভাবে ধ্বংস করবে এবং নতুন প্রজন্মের মাথা এমনভাবে খাবে, কারণ এই বিষয়ে তারা চ্যাম্পিয়ন, তারা হিপোক্রেসির চ্যাম্পিয়ন। তখন বাংলাদেশে গণতন্ত্র, মুক্তচিন্তা, সেকুলারিজম সব মারা যাবে এবং বাংলাদেশ কয়েক দশকের জন্য অন্ধকারে নিক্ষিপ্ত হবে। সুতরাং এটা আওয়ামী লীগও চায় না। Awami League আসলে মনে প্রাণে চায় যে BNP সরকার গঠন করুক বা আমরা গঠন করি, জামাত আউট হোক। তাহলে তাই এটা BNP বোঝে। BNP চায় Awami League নির্বাচনে আসুক, তাহলে জামাত ভোট পাবে না। এইবার মানুষ চেঞ্জ চায়, মানুষ এবার চায় যে BNP একবার হলেও শাসন করুন, কারণ মানুষ এক চেহারা দেখতে দেখতে অস্থির হয়ে যায়। এটা পশ্চিমা গণতন্ত্র জানে। উদাহরণস্বরূপ আমেরিকায় প্রেসিডেন্ট ওবামা অত্যন্ত জনপ্রিয় নেতা ছিলেন, দুই টার্মের পরে উনি জনপ্রিয় নেতা ছিলেন। উনি চাইলে থার্ড টার্ম যদি নির্বাচন করেন, থার্ড টার্মে উনি প্রেসিডেন্ট হতেন। একই কথা প্রযোজ্য বিল ক্লিন্টনের জন্য। কিন্তু ওই দেশে দুবারের বেশি এক প্রেসিডেন্ট হতে পারে না। কেন? কারণ মানুষ পরিবর্তন চায়, আদারওয়াইজ গণতন্ত্র এবং দলের উপর হতাশ হয়। তাই মনে মনে Awami League চায়, অসুবিধা কি BNP ক্ষমতায় আসুক, কিন্তু BNP মনে রাখতে হবে যে BNP নির্বাচনে যদি জয়ী হয়ে সরকার গঠনও করে, BNP কে সরকার গঠন করার ক্ষেত্রে আমরা হেল্প করেছিলাম। আওয়ামী লীগের যেমন BNP র প্রতি কৃতজ্ঞতা তখন থাকবে, BNP ও আওয়ামী লীগের প্রতি কৃতজ্ঞ থাকবে।
তাই নির্বাচনে Awami League আসুক, এটা BNP মনে প্রাণে চায়। BNP has no choice. Awami লীগের আসলে চয়েস নেই। উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, ৮৮ নির্বাচনে এরশাদের আমলে জামাত এবং Awami League নির্বাচনে গিয়েছিল এরশাদের শাসন আমলে। সেই সময় ভরাডুবি হয়েছিল Awami লীগের, কারণ এই এরশাদ ইলেকশনে ব্যাপক কারচুপি করেছিল। কিন্তু দুটো দল একসাথে আন্দোলন করায় এবং সামরিক শাসনের পতন ঘটেছিল এবং এরপর ৯১ নির্বাচন হয়, সেটা আপনারা জানেন। অতএব আওয়ামী লীগও জানে যে BNP কে ছাড়া আলটিমেটলি গণতন্ত্রকে পুনরুদ্ধার করা সম্ভব নয়। এখন জাতীয় পার্টিকে কেন চায় আপনার এই BNP? এজন্যই চায় জাতীয় পার্টিকে যে জাতীয় পার্টি অনেকটা সুডো ইসলামিক দল, তাদের মূল কিছু দাবি আছে, শুক্রবার ছুটি ঘোষণা, রাষ্ট্রধর্ম ইসলাম করা, যেগুলো আমাদের সেকুলারিজমের ১২টা বাজিয়েছে। কিন্তু এগুলো ইসলামিক মোল্লারা খায়, আর উত্তরবঙ্গ তাদের একটি ঘাঁটি হিসেবে থাকুক। হাজার হোক, এই দলটি অন্তত এনসিপি এবং জামাতের বিরুদ্ধে চলে গেছে কট্টরভাবে। তাই জাতীয় পার্টি অন্তত একটি অংশ কন্ট্রোল করুক উত্তরবঙ্গের, এটা BNP চায়। তো সব দিক দিয়ে উইন উইন সিচুয়েশন হবে। জাতীয় পার্টি যেখানে যেখানে নির্বাচন করবে তারা সেখানে সেখানে Awami League অথবা জামাত এনসিপির ভোট কাটবে এবং জামাতেরও ভোট কাটবে। এই জন্যই BNP আওয়ামী লীগকে নির্বাচনে চায়, মাস্ট। এখন এই প্রেক্ষিতে গোপনে কিছু ডিল হওয়ার প্রয়োজন আছে Awami League এবং BNP র। সেটা হচ্ছে যে আমরা নির্বাচনে আসলে বরঞ্চ কিছু পূর্ব শর্ত আছে, আমাদের উপরে সরকার গঠন করে কোনো রকম চড়াও হতে পারবেন না। এর গ্যারান্টি কি? এই গ্যারান্টির জন্য এখানে দুটো শক্তিকে কাজ করতে হবে, সেটা হচ্ছে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এই দুটো শক্তির থাম্বনেল ছাড়া সম্ভব নয়। BNP র কে সমর্থন দিয়ে দিবে লাস্ট মোমেন্টে আমেরিকা, কারণ BNP র জিয়াউর রহমানের প্রতি তারা কৃতজ্ঞ। জিয়াউর রহমান এবং জিয়াউল হক দুজন, বিশেষ করে যখন ইরান সিচুয়েশন চলছিল, আফগানিস্তান সিচুয়েশন চলছিল, তখন জিয়াউর রহমান এবং জিয়াউল হক মুখ্য ভূমিকা পালন করেছিলেন আমেরিকার পক্ষে। সেটা ভুলেনি আমেরিকা। তাই লাস্ট মোমেন্টে, যদিও প্রথম দিকে জিয়াউর রহমান ক্ষমতা নেওয়ার সময় কিছুটা টেনশনে ছিলেন, কিন্তু প্রথম দিকে টেনশন থাকলেও পরবর্তীতে আমেরিকা কিন্তু ব্যাক আপ করেছিল জিয়াউর রহমানকে। তবে জিয়াউর রহমানের মৃত্যু সংক্রান্ত কিছু ঘটনা আছে, আরেকদিন বলবো। এবং অপরদিকে ভারতকে পাশে পেতে হলে আওয়ামী লীগকে পাশে রাখতে হবে। তাই Awami League এবং BNP দুইটা দলের পেছনে পশ্চিমা শক্তি এবং ভারত একমত হতে হবে, এবং সেটার কাজ যদি পর্দার অন্তরালে এগোতে থাকে সেটা ভালো হবে। এবং ভারত চাইবে যে ভারতে প্রায় লক্ষের মতো যেই আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছে তাদের একটি সুরাহা হোক, আদারওয়াইজ কিছুদিন পরেই ভারতে আন্দোলন শুরু হবে, যেটা হয়েছিল যুদ্ধকালীন সময়েও, যখন বাঙালিরা সেখানে আশ্রয় নিয়েছিল। একেবারে জুলাই অগাস্টের পর থেকেই সেখানকার লোকাল ভারতীয়রা বাংলাদেশিদেরকে ফেরত পাঠাও এই আন্দোলন শুরু করেছিল। ভারতে বর্তমানে একটু একটু করে চাঙ্গা হচ্ছে বিষয়টি। দেখবেন নির্বাচনের কথা যত সামনে আসবে তত সেটা চাঙ্গা হবে। আশা করি এভাবে সমস্যার সমাধান হবে এবং BNP র জন্য আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনে যাওয়া সুইসাইডাল হবে, যেমন আওয়ামী লীগের জন্য দেশের গণতন্ত্রের জন্য সুইসাইড হবে যদি Awami League নির্বাচনে না যায়। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন। তবে যেভাবেই দেখি না কেন, এই সকল ওয়ান ম্যান পার্টি, এই যে বলতে পারেন যে আক্তারকে কেন, এদেরকে কেন বিদেশে নিয়ে যাচ্ছে ডক্টর ইউনূস, আসলে মূলত নিয়ে যাচ্ছে পাসপোর্টে ভিসার সিল লাগানোর জন্য, মাল্টিপল ভিসার সিল লাগানোর জন্য। ওরা দরজা খোলা রাখছে সবাই, আজকে মাহফুজ, কালকে এটা, পরশু নাহিদ, ওদের প্রত্যেকের ভিসা লাগানো হচ্ছে। কারণ এই সরকার পতনের সাথে সাথে তারা সুষ্ঠু নির্বাচন দেখ বা না দেখ বা যেটাই করুক, আর্মি ক্ষমতা নেই, যেটাই হোক, তারা সবাই বাংলাদেশ থেকে ভাগবে। ফুয়াদ বাংলাদেশ থাকতে পারবে না, যে আম তারেক ও থাকতে পারবে না, কারণ ও 32 নম্বর ভাঙার ক্ষেত্রে তারেকের হুকুমের তাবেদারি করেছে, সেখানে শাবল চালিয়েছে সে। এটা বাংলাদেশের মানুষ ভুলবে না। মইনুল রোডের বাড়ি আর 32 নম্বর এক না, 32 নম্বর আমাদের ইতিহাসের সাথে জড়িত। তাই যত কথাই বলুক না কেন, এটা সব বাঙালিদের তীর্থভূমি, তীর্থভূমি হিসেবেই নাও, কোনো অসুবিধা নেই। 32 নম্বর আমাদের তীর্থভূমি, সকল ধর্মীয় গোষ্ঠীর ঊর্ধ্বে, রাজনীতির ঊর্ধ্বে 32 নম্বর আমাদের ইতিহাসের সাথে জড়িত। তাই যারা এটা ভেঙেছে এর পেছনে বাংলার মানুষ তাদের কাউকে ক্ষমা করবে না। অতএব আমতারেকও ভাগবে, আক্তার ওরা সব ভাগবে দেশ থেকে। এদেরকে কাউকে আপনারা খুঁজে পাবেন না। আগামী ডিসেম্বর পরে পান কিনা আমার সন্দেহ আছে। ভালো থাকবেন, গণতন্ত্র ফিরে আসুক।